এই বিয়েতে আসার যোগ্যতা আপনার নাই।
তুমি আমার মতো অযোগ্য না, তুমি সব বিষয়ে যোগ্য।
কিরে, আজকাল কি মালারে কি মন দিয়ে চাওয়া শুরু করছিস নাকি?
না, যাইতেছিল মেয়েটা এদিক দিয়ে, ভাবলাম একটু দেখি।
খালি তোমার চোখের সামনে দেওয়া যায় না, আমার চোখের সামনে দেওয়াও যায়, কিন্তু আমি তোর মতো ভ্যাল ভ্যাল করে তাকায় থাকি না।
তুই দেখবি কেন? মায়া কি তোর প্রেমিকা নাকি? ও তো আমারও প্রেমিকা না, কিন্তু আমার প্রেম যারে আমি মন থেকে চাই। আসসালামু আলাইকুম।
কি সমস্যা আপনার?
সমস্যা নেই তো, ব্যথা পাইছো না? ফুটবলের সাথে একটা টাক খাইলা, ওটা জিজ্ঞেস করতে আসছিলাম, ব্যথাই কমছে, ওষুধ আনছি।
ফাইজলামি করেন আপনি আমার সাথে? আমি ব্যথা পাইছি কালকে, আজকে ওষুধ আনলে হবে?
না, তুমি যে ব্যথা পাইছো ফুটবলের সাথে টাক খাইলে, এরপরে সেই ব্যথাটা ঠিক হইতে কত সময় লাগে, কতটুকু ব্যথা করে, কতটুকু সময় পরে কত ওষুধটা খাইলে কতটুকু পাওয়ার লাগে, সবকিছু বাইর করতে করতে তো আমার একটা দিন চলে গেছে। একটা দায়িত্ব আছে না?
খুব দায়িত্ব না? এক কাজ করেন, আপনিই খান।
টাক
টক কেন হবে, ওষুধ খান।
কমছে আমার নাই, আপা খায় কমবো, কমছে তেমন কমে নাই, সমস্যা নেই।
পাগল নাকি আপনি? গরুর সাথে থাকতে থাকতে একদম গরু হয়ে গেছেন।
কিরে মালা, তুই কি আমগো বাড়ি যাইতেছস?
না তো, তরে কম যাব না।
তুই কই যাইতেছস তুই? হুম, বুঝছি, তুই আমারে কইছস তোর শরীর খারাপ। আরে এই কয়দিনে কলেজ আমি একা একা গেলাম, আর এইদিকে তুই ঠিকই মিলন ভাইয়ের সাথে।
পিসি পুষি রাস্তা দিয়ে যাইতেছিলাম, সামনে পড়ে গেছে। এনে কি আমার কিছু করার আছে?
ও, গ্রামে তো রাস্তা একটাই, গ্রামে আর কোনো রাস্তা নাই আর কোনো মানুষও নাই। যত দেখা তোর আর মিলন ভাইয়ের সাথে হয় ওই রাস্তা দিয়ে। তুই যে এইসব কইরা বেড়াইতেছস, মামা মাম্মি জানলে তো আমারই আগে ধরবো।
ও আচ্ছা, বুঝতে পারছি। তুই এক কাজ কর, তুই আর আমার সাথে মিশিস না, আমাকে বাড়িতেও আর আসিস না। আর আব্বা আম্মা যদি কিছু জিজ্ঞেস করে বলবি তোর সাথে আমার সাথে ঝগড়া হয়েছে, শেষ।
কি
আপনি বেকেলের মতন সাইকেল নিয়ে আমার পিছে পিছে আসতেছেন কেন? কেউ যদি দেখা ফেলায় বুঝে যাইবো কিন্তু আপনি আমার পিছে লাইন মারতেছেন।
তেমন করে ভাইবা দেখি নেই, কি করুন যায়?
কি করেন যে আমি কইতে পারি না, কিন্তু সাইকেলটা নষ্ট হইলে মানুষ বুঝতো, কিন্তু সাইকেল তো ঠিক আছে, মানুষ তো দেখলে সন্দেহ করবো।
পাইছি সাইকেল।
হ্যাঁ,
আপনার সাথে প্রেম করে হয়েছে আমার জ্বালা।
কেন? আমি আবার তোমার কি করলাম?
আপনি আর কি করবেন? আমি আপনারা যতটা ভালোবাসি ঠিক ততটা ভালো যদি আপনি আমারে বাসতেন তাহলে বুঝতেন আমার মনে কি জ্বালা।
আন্দাজে কথা বলো না, আমি তোমার মোটো কম ভালোবাসি না।
আমি মোটেও আন্দাজে কথা বলতেছি না, একদিন ঠিকই বুঝবেন এই মালা না ভালোবাসা হারায় যাবে। শোনেন, আমি না আপনারা ছাড়া থাকতে পারবো না। একটা কথা দেন। কি হলো কথা দেন?
ঠিক আছে,
আপনি আমার কথা দেন যে আপনি আমার ছাড়া কোথাও কোনো দিন যাবেন না। কি হলো কথা দেন?
কথা আমি তোমার কোথাও যাওয়ার পরে আমি তো তোমাদের কখনো আমার বুক থেকে সরতে দেবো না। বোঝা গেল?
দুই দিন হলো একটা মাইয়ারে তুই ভালোবাসছস, সেই তো জীবনে সব হয়ে গেল। আর আমি তোর মা।
তুমি শুধু নিজেরটাই ভাবলা, আমারটা ভাবলা না।
ভালো একটা পাত্র আছে, এই পাত্র কিন্তু লাখে একটা। আমার নিজের ভাগনা, বাইরে থাকে, আপনার মায়ার সাথে খুব ভালো মানাইব।
ঠিক আছে,
কি হয়েছে?
মিলন বাইরে অপেক্ষা করতেছে মালার জন্য, ওর একটু নিয়ে যাওয়ার ব্যবস্থা কর।
মোহন, আচ্ছা আমি দেখতাছি।
আমি যদি এখন মিলনের লগে দেখা করি আর এইটা যদি আব্বা জানতে পারে, আব্বা অনেক কষ্ট পাইব। লতা,
মামাই জানবো কিভাবে? তাছাড়া বাড়ি ভরা মেহমান, দেখতেছিস না মামা মামি কত ব্যস্ত মেহমান নিয়ে।
আপনি এখানে আসছেন কেন?
তোমার নিতে আসছে।
আমি তো আপনার সাথে যাব না।
কি বলতেছ?
যা শুনতেছেন ঠিকই শুনতেছেন।
মাথা ঠিক নেই তোমার। বিয়ে মানে বোঝো, একবার কবুল বলে ফেলাইলে পরে তুমি তো আমার থাকতে পারবা না। পাগলামি করো না।
জানি।
কি হয়েছে তোমার? আমি কোনো ভুল করছি? মানে আমি কোনো দোষ হয়েছে? আমি আমার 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 বইলো আমি আমি সবকিছু ঠিক করবো, কিন্তু এখন না, বুঝছো? এখন তো সময় নেই। চলো আমরা কিন্তু চলে যাই। পুরোটা জীবন পরে আসছে না সবকিছু ঠিক করার জন্য। এখন সব করো না, বোঝার চেষ্টা করো। দেখো আমার জন্য বলতেছি না, তুমি মরে যাবা, বাঁচতে পারবা না আমার স্যার।
কে কইছে আমি বাঁচব না? আমার বাসা মরার চিন্তা আপনার করতে হইব। আমার আব্বা যার লগে বিয়া ঠিক করছে আমি তারই বিয়া করব। আর একটা কথা, আমি আপনার ভালোবাসি নাই, নাটক করছি।
এখন নাটক করতেছো তুমি, তুমি এসব বলো না। এই পালা পালা এসব করো না।
হাত ছাড়েন, হাত ছাড়েন। নিজেরে দেখছেন কোনোদিন? আমার যার লগে বিয়া ঠিক হইছে তার ব্যাপারে কিছু জানেন? সে কি করে, এই গ্রামে তার কত সম্মান। এত মানুষরে দাওয়াত দিছি, আপনার কেন দিলাম? কারণ এই বিয়েতে আসার যোগ্যতা আপনার নাই। ওই মানুষটার সাথে তুলনা করা তো দূরের কথা, চড়ান্ত গরু, যোগ্যতা কেমনে থাকবো? যাই হোক, আমি ওনার এই বিয়া করব। সব থেকে ভালো হয় আপনি এখান থেকে চলে যান।
কি হইলো জান? জান জান না কেন?
তুমি আমার মতো অযোগ্য না, তুমি সব বিষয়ে যোগ্য, কিন্তু আজকের পর থেকে একটা বিষয়ে যোগ্য, তুমি আমার ভালোবাসার।
কে?